মর্নিং বন্ধুরা, আশা করবো তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে সোমবার আর এখন অনেক বেলা হয়ে গেছে, প্রায় 11:30 মতন বাজতে যায়। ভিডিও শুরুই করতে পারিনি তোমাদের সঙ্গে, এই প্রথম ক্যামেরাটা অন করলাম, ভিডিওটা শ্যুট করছি। এই যে ডিমের অমলেট করে দিচ্ছি, তোমাদের দাদা এতক্ষণ ভিডিওর কাজ করছিল, আমিও টুকটাক কাজ করছিলাম, সময় পাইনি। তো এখন ডিমটা ভেজে দিই, খেয়ে যাক। দেখেছো তাড়াহুড়ার কাজ এরকম হয়, আস্তে আস্তে আমি কাজ শুরু করব। এটা হতে থাক। এই যে মাছ বের করে ধুয়ে রেখেছি, এমনি সব গোছ গাছ হয়ে গেছে রান্নার। মাছ, ইলিশ মাছ বের করে ধুয়ে রেখেছি। এখানে আছে ইলিশ মাছের মাথা আর এক পিস মাছ ভাজা করব এই মাছটা। এখানে আছে গাটি কচু আলু, গাটি কচু আলু দিয়ে এই মাছটা দিয়ে ঝোল করব, এটার সাথে এটা। আর এখানে আছে ওল আর আলু, এই ওল আর আলু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি করবো। ঝুড়িটা ফেটে গেছে আমার। তো কাটাকুটি রয়েছে, গোছগাছ করা রয়েছে, রান্নাটা এবার শুরু করলেই হয়। শুরুটা করব, একটু হাতটা ফাঁকা করে নিই, তারপরে এখন খেতে দিয়ে দিই। আগে ভাত আগে খেতে দিয়ে দিই, খেয়ে দিয়ে অফিস বেরিয়ে যাক, তারপরে আমি করবো। আর কালকে রাত্রেবেলা আমরা সুমিতের বাড়ি থেকে অনেক রাত্রে ফিরেছি, অনেক রাত্রে বলতে 11টার সময় ফিরেছি। আর কি হয়েছে জানো, গাড়ি তোমাদের দাদার গাড়ি খারাপ হয়ে গেছে, লাস্টে উজ্জ্বলের স্কুটি নিয়ে আমরা এসছি অত রাত্রে, 11টা বাজে তখন।
গাড়ি খারাপ হবে না, এত জলে পড়েছিল।
হ্যাঁ, পুরো সারাদিন গাড়িটা জলের মধ্যে পড়েছিল তো, ওর জন্য গাড়িটা স্টার্ট নিচ্ছিল না, গাড়িটা খারাপ হয়ে গেছে। কীরকম লাগে বলো তো, ভাল লাগে? সে অনেকক্ষণ দাঁড়িয়ে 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 তারপরে লাস্টে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে উজ্জ্বলের গাড়িটা নিয়ে আসতে হবে, কারণ এই গাড়ি স্কুটি এগুলো সবারই খুব দরকারি জিনিস, তাই না? এখন ওর গাড়িটা নিয়ে আসতে বাধ্য হয়েছে, আজকে গিয়ে আবার পাল্টে নিয়ে আসতে হবে। আর ওদিকে যে ফ্রিজের কভারটা দেখেছিলে, ফ্রিজের কভারটা শুকিয়ে গেছে, দেবো পাতবো, আগে হাতের কাজটা শেষ করে নিই, রান্নাবান্নার কাজটা আগে শেষ করে নিই, তারপরে করবো যা করার। কি গো আসো,
হুম।
গরম তো এক্ষুনি রান্না করেছি তো গরম হবে না? তুমি এটা নিয়ে এক্ষুনি নামালাম তো, গরম তো হবেই।
সব গরম। ছেলেকেও দিয়ে দাও খেতে।
ও আসলেই ওকে দিয়ে দেবো,
ওকে দিয়ে দাও।
রান্না তো করেছি।
ও বলছে আমাকে সবাই বকাবকি করছো, আমি এত বকাবকি শুনতে ভালো লাগছে না আমার। আমি আবার এখন একটু বকলাম।
ঝামেলার কাজ। এদিকে দেখো ডাল ভাত টেবিলে রয়েছে, থাক, এই যে একারি ভাত আর এক গামলা ডাল, ঠিক আছে। আর হচ্ছে এখানে পড়েছে অনেকগুলো বাসন, বাসনগুলো মাজবো। আর এখন শুরু করে দেবো হচ্ছে রান্না। রান্না এখন আর শুরু না করলে হবে না, 12টা বাজতে যায়। তো এখানে গাটি কচু আর আলু প্রেশারে দিয়ে দিয়েছি, একটা সিটি পড়ুক নামিয়ে দেবো। আর এখানে হচ্ছে ইলিশ মাছের ঝোল আর ইলিশ মাছের মাথা দিয়ে তোমার ওলের তরকারি।
তো বন্ধুরা, বর্ষা রানী ইলিশ কিন্তু আজকে আমার বাড়িতে। তো আজকে আমার বাড়িতে না অনেক দিন ধরেই ইলিশ মাছ খাচ্ছি। ইলিশ মাছ এখন প্রচুর বর্ষার জন্য উঠেছে। চলো রান্না করতে করতে তোমাদের আমার ঘরের অবস্থাটা একবার দেখিয়ে দিই। দেখেছো চারিদিকে ঝুলছে বৃষ্টি, এবছর যেন সেরা বৃষ্টি হচ্ছে। বাজে এখন 11:45, 11:45টার মধ্যে আমার কিচ্ছু কাজ আজকে হয়নি। এর মধ্যে পেয়েছে আমার মারাত্মক জোরে খিদে। তোমাদের দাদা কলা খাও কলা খাও বলে, কিন্তু খাওয়াতে পারে না। কিন্তু আজকে বলে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, সেরকম আমার অবস্থা। হাতের কাছে কিচ্ছু নেই। এই কলাটা দেখতে পেলাম, দেখতে পেয়ে কলাটাতে কামড় বসালাম। আর এদিকে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর অনেক দিন ধরে ইচ্ছা করছিল একটা ইলিশ মাছ ভাজা খাবো, সেই জন্য আমি আমার একার জন্য একটা মাছ ভাজা করেছিলাম। আর সবার জন্য করেছিলাম ইলিশ মাছের ঝোল, গাটি কচু আলু দিয়ে ইলিশ মাছের ঝোল, আর হচ্ছে ওলের তরকারি। ওলের তরকারিটাও খুব ভালো হয়েছিল, তবে কোনো মশলা দিইনি। ইলিশ মাছের মধ্যে কোনো মশলা দিতে লাগে না, তো আমি কোনো মশলাই দিইনি, জিরে ফোড়ন দিয়েছি। দুটো তরকারি তাই করেছি, জিরে ফোড়ন দিয়ে রান্না করেছি। আর পেঁয়াজ, আমরা ইলিশ মাছের মধ্যে একদমই পেঁয়াজ দিই না। তোমরা কারা কারা ইলিশ মাছের মধ্যে পেঁয়াজ দাও আমাকে কমেন্ট করো। তো এইদিকে দেখো গাটি কচু আলুর তরকারিটা বসিয়েও দিয়েছি। গাটি কচু আলু দিয়ে ইলিশ মাছের ঝোলটা যা ভালো হয়েছিল না, হেভি ভালো হয়েছিল, একদম পাতলা ঝোল। এর মধ্যে কাঁচা লঙ্কাই দিয়ে না, কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া হয়নি, ভেবেছিলাম দেবো কিন্তু দেওয়া হয়নি। একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, আমার শুকনো লঙ্কার গুঁড়োটা খুব ঝাল। আর ইলিশ মাছের ঝোলটা দেখো টকবক টকবক করে ফুটছে, আর সেই সুন্দর কালার এসছে। এত সুন্দর মাছের ঝোল দিয়ে অনায়াসে এক থালা ভাত খাওয়া যায়। তো দুপুরবেলা খাবার আমি এতটাই তৃপ্তি করে আর এতটাই ভালোবেসে খেয়েছিলাম জানো, খাওয়া দাওয়া করে আমার এত পা যন্ত্রণা করছিল আর শরীরটা এত অলস লাগছিল, আমি না আজকে জিমে যেতে পারিনি। ভেবেছিলাম আজকে জিমে যাব, অনেক দিন ধরে জিম কামাই হচ্ছে, আবার আমার যেন শরীরটা কেমন যেন, মানে জিমে গেলে না শরীরটা খুব হালকা লাগে, আর জিমে যদি না যাই বাড়িতে বসে থাকি শরীরটা খুব খারাপ লাগে, তো শরীরে কোনো এনার্জি থাকে না। যাই হোক চলো, আজকেও যেতে পারিনি জিমে, কিন্তু আগামীকাল অবশ্যই যাব। তো দেখো চান টান করে সব কাজ করে ক্লান্ত হয়ে ঠাকুরকে পুজো দিয়ে শরীরে একটু মনে একটু শান্তি নিয়ে এখন বসবো হচ্ছে দুপুরের লাঞ্চ করতে। দুপুরের লাঞ্চটা এতটাই ভারী হয়ে গেছিলো আর বেশি হয়ে গেছিলো, রাত্রেবেলা আমি আর কিচ্ছু খেতে পারিনি। রাত্রেবেলা না কিচ্ছু খেতে পারিনি না, ভুল বলেছি, রাত্রেবেলা আমি আর ইলিশ মাছের গন্ধটাই শুকতে পারছি না, মানে সহ্যই করতে পারছি না। তো রাত্রেবেলা আমি আলু সেদ্ধ আর ডাল দিয়ে ভাত খেয়েছি। তোমাদের দাদা শুনে বলছে আলু সেদ্ধ আমিও খাবো, খুব ভালোবাসে আলু সেদ্ধ খেতে। তো এইভাবেই কাটলো আজকের দিনটা। সব কাজ কমপ্লিট করে স্নান করে পুজো দিয়ে চলে এসেছি। এই যে সব গ্যাস ট্যাস মোছা, বেসিন মাজা, বাসন কোসন সব মাজা সব হয়ে গেছে। কি কি রান্না করেছি চলো তোমাদের দেখিয়ে দিই। এটা করেছি ওল ইলিশ মাছের মাথা দিয়ে, ঠিক আছে। এটা করেছি ইলিশ মাছের ঝোল, যেটা তোমরা দেখলেই ফুটছিল। আর এই ওল রান্নাটা দেখাইনি, সবাই তোমরা রান্না করতে জানো, কি আর দেখাবো, তাই না? এটা করেছি ডাল। আর এই এক পিস মাছ আমি আমার একার জন্য ভাজা করেছি। তো এখন ভাত বেড়ে নিয়ে চলে যাব নিচে। খুব খিদে পেয়েছে, খুব, সকাল থেকে কিচ্ছু খাইনি, এত খিদে পেয়েছে তা বলার কথা না। সকাল থেকে আমি আজকে একটা কলা খেয়েছি। পড়িস না রে, পড়িস না। কিচ্ছু খাইনি বললে ভুল বলা হবে, একটা কলা খেয়েছি। ভাতটা আজকে না খুব শক্ত হয়ে গেছে। আর ছেলে খাবে না, ছেলে এক্ষুনি খেলো, কিছুক্ষণ হয়েছে খেয়েছে, ও ঠাম্মা দাদুর সাথে ও পরে খাবে। স্নান হয়নি এখনও ছেলেটা, ছেলেটার কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে। কথা বললে কথা শোনে না গো বন্ধু, একদম কথা শোনে না। ডাল আমার লাগে না, ডাল আমি খাবও না। এই মাছটা দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যাবে, মাছ ভাজাটা দিয়েই। তো বন্ধুরা টাইম এখন 2টো, আমার এখন আর কিচ্ছু ভাল লাগছে না, আমার শরীরটা না হঠাৎ করে ক্লান্ত লাগছে, খুব খারাপ লাগছে, ভাল লাগছে না। তো রান্না বান্না তো দেখালামই তোমাদের করে, মানে রেখে এসেছি। মা বাবা শান্টু ওরা পরে খেয়ে নেবে গিয়ে, ওরা তো একটু দেরিতে খায়, দেরিতে খায় বলতে ওরা 2:30টার দিকে খায়, আর আমি অনেক তাড়াতাড়ি খাই, 1টার মধ্যে খাই, কিন্তু আজকে আমার কাজ হয়নি বলে আমি খেতেও পারিনি। দেখো মাথা টাথাও আঁচড়ায়নি, আমার আজকে আর ভাল লাগছে না কিছু, এত খিদেও পেয়েছে এক কথা, দ্বিতীয় কথা হচ্ছে আমার ব্যায়ামের জন্য দেরি হয়ে যাবে, ক্লান্তও লাগছে শরীর, সব কিছু মিলেমিশিয়ে আজকে আমার একদম ভাল লাগছে না। তো নিজের জন্য একটু থালা সাজিয়ে নিয়ে এসেছি যাতে মনটা একটু ভালো লাগে দেখে, খাবারটা দেখে। কেউ তো সাজিয়ে গুছিয়ে দেওয়ার নেই, নিজেরটা নিজেকেই করে নিতে হয়। কোনো কোনো সময় নিজেকে নিজের মন ভালো রাখার জন্য অনেক কিছু করতে হয়, তো সেটাই করেছি, নিজের খাবারটা নিজে গুছিয়ে নিয়ে এসেছি। একটা মাছ ভাজা অনেক দিন ধরে আমার খেতে ইচ্ছা করছিল, তো এই মাছটা আমি নিজের জন্য রেখে দিয়েছিলাম। এখানে আছে গাটি কচু আলু দিয়ে ইলিশ মাছের ঝোল, তোমরা তো দেখেইছো, আর এখানে আছে ওলের তরকারি ইলিশ মাছের মাথা দিয়ে। তো চলো এখন আমি খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আর এই যে ঘর দুয়ার সব, উপরের ঘর দুয়ার নিচের ঘর দুয়ার পরিষ্কার করেছি, ওপরের ঘর দুয়ার এই কম্বলটা ইচ্ছা করে গোছাইনি, দুপুরবেলা শুলে না ঠান্ডা ঠান্ডা লাগে, ওই জন্য গোছাইনি।
সব গোছগাছ করাই আছে। আর এই কম্বল দুটোর আমার এখনও গতি হয়নি, ভেবেছিলাম রোদ্দুর উঠলে কেচে দেবো। আর লন্ড্রিতে কথা বলেছি, লন্ড্রির লোকরা বলেছে যে এখন বর্ষার মধ্যে তো কোনো মতেই সম্ভব না, পরে আরও পরে খোঁজ নিতে দেখা যাক কী করি। আর সামনের বছর না এই কভার, কম্বলগুলোর মধ্যে কভার দেবো, কারণ এত মোটা কম্বল না কাচা সম্ভব না, প্রতি বছরই আমরা কাচি, কাচা সম্ভব না। আর এখানে এই যে সেই ওয়েস্টের জামা কাপড় এখানে একটা এখানে আছে বেঁধে রেখেছি, আর এইটার মধ্যে রয়েছে প্রচুর। বন্ধুরা এখন বাজে 9টা, আর এখন দেখছো রেডি হয়ে নিয়েছি। তোমাদের দাদা এইমাত্র অফিস থেকে আসলো, এখন রেডি হয়ে নিয়ে আমি যাচ্ছি হচ্ছে সুমিদের বাড়ি। জানো কেন? বাইরে চলো বলছি। শান্টু আসলাম, শান্টু শুয়ে রয়েছে দেখো, আসলাম, ও যাচ্ছে না, আমরা এখন বেরোচ্ছি। তো বন্ধুরা এটা কাদের গাড়ি তোমরা চিনতে পারছো কি না? এটা কাদের গাড়ি গো? কাদের গাড়ি এটা? তোমরা চিনতে পারছো এটা কাদের গাড়ি? এটা সুমিদের গাড়ি।
চলো বসো।
কারণ হচ্ছে কালকে আমাদের গাড়ি স্টার্ট নিচ্ছিল না।
মুখের মধ্যে আলোটা মারো, বোঝে না। এই যে আমি যদি এই মারি তাহলে মুখে যাবে, জানো তো। এই যে এটা হচ্ছে মুখে, ওই মেরে চলতে থাক।
বন্ধুরা কালকে তো আমাদের গাড়ি খারাপ হয়ে গেছিলো, মানে স্টার্ট নিচ্ছিল না, সেই জন্য সুমিতের গাড়ি নিয়ে আমরা গেছিলাম। তো আজকে আবার এসেছি সুমিতের বাড়িতে, সেই একই পরিস্থিতি আছে, জল একটু কমেছে, কালকে যতটা ছিল ততটা নেই, কিন্তু আছে এখনো জল। আজকে সারাদিন বৃষ্টি হয়নি। এই তো গাড়ি বাইরেই আছে আমাদের।
এই শালা স্লিপ কাটে, পড়ে যাবে কিন্তু।
হ্যাঁ স্লিপ, নামবো নামবো,
না না পড়ে যাবে।
জলে তো শ্যাওলা হয়ে গেছে, স্লিপ তো হবেই।
নামো
কোনখানে বাড়ি করেছেন যে আপনারা? সত্যি আমার আর ভাল লাগে না, এই জল পাড়াতে পাড়াতে আমার না অবস্থা পুরো খারাপ হয়ে গেল।
নামো নামো।
এই যে যাদের বাড়ি তাদের, যাদের গাড়ি তাদের বাড়ির সামনে এলো, আর আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে এই যে। বন্ধুরা সুমিদের বাড়ি থেকে চলে এসেছি অনেকক্ষণ। আমাদের গাড়ি খারাপ হয়ে গেছিলো, তোমাদেরকে তো বললামই। কালকে খারাপ হয়ে গেছিলো, মতলব স্টার্ট নিচ্ছিল না গাড়িটা। কালকে যখন আমরা রাত্রেবেলা খেয়ে দিয়ে ওদের বাড়ি থেকে বাড়ি আসছিলাম, তখন গাড়িটা স্টার্ট নিচ্ছিল না, সেই জন্য আমরা সুমিদের গাড়ি নিয়ে এসেছিলাম। তো আজকে সকালবেলা উজ্জ্বল ভাই গাড়িটা গ্যারেজে নিয়ে গিয়ে ঠিক করে রেখেছিল, আমরা এখন গিয়ে নিয়ে আসলাম। গাড়িটার অবস্থা মনে হচ্ছে বেশি একটা ভালো নেই, গাড়িটা চেঞ্জ করতে হবে আমাদের, গাড়িটার অনেকটাই বয়স হয়েছে। যাই হোক চেঞ্জ করা হচ্ছে না বিভিন্ন রকম কারণে, তো গাড়িটা মনে হচ্ছে চেঞ্জ করার টাইম চলে এসেছে।
করবো, গাড়িটা পাল্টাবো। আর হচ্ছে এখন তো রান্নাবান্না গরম বসিয়ে দিয়েছে। আর আমার না দুপুরবেলা আজকে ইলিশ মাছ দিয়ে ভাত খেয়েছিলাম, তো পেটটা না কেমন গুম হয়ে রয়েছে, মানে খাবারটা ঠিক হজম হয়নি। আর আমার কিচ্ছু খেতে ইচ্ছা করছে না এখন। সন্ধ্যা থেকে কিচ্ছু খাইনি, শুধু এক কাপ লিকার চা আর দুটো বিস্কুট খেয়েছি, আর কিচ্ছু খাইনি। সেই যে দুপুরবেলা ভাত খেলাম, আর এমন ঘুম ঘুমিয়েছি আমি আজকে ব্যায়ামে যেতে পারলাম না, মানে ঘুমে আর পা দুটো এত যন্ত্রণা করছিল, আর ঘুমে আমি এত ঘুম, আমি যে দুপুরবেলা ঘুমাবো এটা ভাবতে পারিনি। অনেক দিন আমি দুপুরবেলা এত ঘুম ঘুমাইনি, আজকে পুরো 6টার সময় ঘুম থেকে উঠেছি দুপুরবেলা, মানে বিকালে। তো যাই হোক, উঠেও শরীরটা ঝিম লাগছিল, ভালো লাগছিল না, কিছুই ভাল লাগছিল না, সেই জন্য আমি চুপচাপ বাড়িতেই ছিলাম। তো গাড়িটা আনতে যেতেই হবে, সেই জন্য বেরোলাম, গাড়িটা আনতে গেলাম, কি আর করব। তো সেই জন্য এখন আমি ওই রান্নাবান্নাগুলো গরম বসিয়েছি, মাছের ঝোল আর ডাল গরম বসিয়েছি, আর আলু সেদ্ধ দিয়েছি। আমি একটু আলু সেদ্ধ দিয়ে দুটো ভাত খাবো, খেয়ে দিয়ে তারপর শোবো। আর তোমাদেরকে এক্ষুনি আমি দেখাবো আমার শাড়ি চুড়িদারগুলো, বহুদিন হয়ে গেল এই বিছানার ওপরেই রয়েছে, শাড়ি চুড়িদারগুলো দেখানো হচ্ছে না। এক্ষুনি আমি তোমাদেরকে শাড়ি চুড়িদারগুলো দেখিয়ে তারপর ভিডিওটা শেষ করব। এই যে ইলিশ মাছের ঝোল, আর এখানে হয়েছে ডাল গরম। আর ওলের তরকারিটা না বের করিনি, ওলের তরকারিটা এখন খাবার লোক নেই। আর প্রেশার কুকারে আছে আলু সেদ্ধ। তোমাদেরকে তো অনেক দিন ধরে বলছি যে শাড়ি দেখাবো, চুড়িদার দেখাবো, শাড়ি দেখাবো, চুড়িদার দেখাবো, কিন্তু দেখানো হচ্ছে না। তো আজকে সারাদিন ধরে আমি কি করেছি, ভিডিও না করেছি আমি নিজেই জানি না। এক একদিন হয় না এরকম এলোমেলো ছন্ন ছাড়া সব কিছু, আজকে আমার তাই হয়েছে। তো চলো আজকে তোমাদের সঙ্গে ভিডিও ইয়েগুলো শেয়ার করে দিই, শাড়ি চুড়িদার। কাশি হয়েছে। আর এই জামা কাপড়গুলো এখানে সব আবার জমেছে, মানে আমার এই বিছানাটা না জামা কাপড় ছাড়ায় না। এই শাড়ি দুটো তোমরা দেখেছো, এইটা আর এই যে পাশমিনার ওপর খাড্ডি, এই দুটো শাড়ি তোমাদের দেখা আছে। এই দুটো একসঙ্গে রেখেছি, ব্লাউজ পিস কাটবো তো, ব্লাউজ কাটাতে দেবো তাই। আচ্ছা, যেই শাড়ি দুটো নতুন, তিনটে শাড়ি নতুন নিয়ে এসেছি, সেগুলো হচ্ছে তোমরা দেখলেই চিনতে পারবে, সুমির ভিডিওতে তোমরা অলরেডি দেখে নিয়েছো। হ্যাঁ, আমি পছন্দ করে কিনে এনেছি। এই যে সুমির একটা, আমার একটা, একই শাড়ি নিয়েছি। এই যে এইটা, আর এটাকে যেন কি বলে, ফ্রেন্ডলি না কি ট্রেন্ডলি কি জানি একটা বলে, এই যে লাল। এই দুটো শাড়ি আমাদের দুজনের একই রকম। ও আমাকে বললো, দিদি তুমি দুটো একই রকমের শাড়ি আমাদের কিনলে কেন? কারণ আমরা তো শাড়ি, ওর শাড়ি আমার শাড়ি ও পরে, ওর শাড়ি আমি পরি। তো আমি বললাম ঠিক আছে চল, নিলাম, দুজনের একই পছন্দ হয়েছে সেই জন্য দুজনের জন্য একই জিনিস নিলাম। তো দুঃখের বিষয় একটাই, এই পিঙ্ক কালার শাড়িটার ব্লাউজ পিস নেই। এত সুন্দর, এত ভালো, এত দামি শাড়িটার ব্লাউজ পিস নেই। আর তোমরা যদি দাম জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদের দামগুলো বলে দেবো। এই হলো শাড়ি, এই চারটে শাড়ি আমি, ও সরি, এই একটা আছে, এই শাড়িটা আমি এমনি নর্মালি নিয়েছি। উজ্জ্বল আমাকে বারবার বলছে, দিদি তুমি কিন্তু একদম এই শাড়িটা নেবে না, একদম এই শাড়িটা নেবে না, এই শাড়িটা বুড়িদের শাড়ি, তুমি এত বুড়ি হওনি, এরকম করে বলছে। আমি বলছি তুমি জানো না এই শাড়িটা পরলে খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, তোমরা কমেন্ট করো তো, আমার মার এই শাড়িটা দেখে কি পছন্দ, আমার দিদির এই শাড়িটা দেখে কি পছন্দ, খুব পছন্দ হয়েছে এই শাড়িটা দেখে। তো এই শাড়িটার দাম তুলনামূলক অনেক কম। ওই যে বললাম, তোমরা যদি কম মানে দাম জানতে চাও আমাকে কমেন্টে লিখো, আমি তোমাদেরকে দাম বলে দেবো, সব কটা শাড়ির দাম বলে দেবো। কিন্তু আমি নিজের থেকে দামটা বললাম না, কারণ অনেকে আছে তো মানে দাম শুনতে পছন্দ করে না, বা দাম শুনলে খারাপ খারাপ কমেন্ট করে যে নিজে পরছে শাড়ি, তার জন্য আবার দাম বলে বলে বলতে হবে, এই দামি শাড়ি ওই দামি শাড়ি। তো সেই জন্য আমি বললাম না আর কি। ওগুলো কি বলতো, যার যার মানসিকতা, কিছু কিছু মানুষ আছে না খারাপ খারাপ কমেন্ট করে, তো সেই সব খারাপ কমেন্টগুলো দেখলে খারাপ লাগে, সেই জন্যই চিন্তা করে আর কি কর, সবার উদ্দেশ্যে না। বন্ধু আছো তোমরা, আমার অনেক ভালো ভালো বন্ধু আছো যারা আমাকে খুব ভালো ভালো কমেন্ট করো। এই একটা চুড়িদার, এটা হচ্ছে টু পিস, এটা হচ্ছে চুড়িদার ঘরানা থেকে নিয়ে এসেছিলাম, এটা টু পিস। এই যে চুড়িদারটা হচ্ছে ভি কাটিং, এই যে ভি গলা, ভি গলা চুড়িদার আমার খুব একটা আছে বলে মনে পড়ছে না। এইটা চুড়িদার আর এটা হচ্ছে প্যান্ট, একই কালারের। এটাও আমার দিদির খুব পছন্দ হয়েছে। আমার দিদি বলছে বোন আনতে পারতিস আমার জন্য, আমি বলছি, ঠিক আছে পরের দিন নিয়ে আসবো। আর ম্যাক্সিমাম টাইম আমি যেই পোশাকগুলো কিনে নিয়ে আসি, সুমির আর আমার একরকম কেনার চেষ্টা করি। সুমি এরকম কিনেছে, আমি এনে দিয়েছি। এই চুড়িদারটা সুমিরও আছে। এই যে আগের দিন তোমাদের দেখো, তবে দাদা কি করেছে জানো, আমাকে 50 সাইজ চুড়িদার দিয়েছে। এই চুড়িদার আমার অনেক সেলাই করতে হবে। আমি বলেছিলাম যে আমি 44 পরি, তুমি আমাকে 46 দাও বা 48 দাও। বলছে না, এর কাটিংটা না শেপের, মানে অনেক সময় এই যে লম্বা শেপের কাটিং আছে, এরকম না, মানে এরকম না, এরকম লম্বা, তুমি এইটা নিয়ে যাও, দরকার পড়লে তুমি সাইড খাপিয়ে নিও। আবার বেশি খাপালে কি হয় বলো তো, চুড়িদার ভালো ফিটিংস হয় না, বেশি খাপানোটা ভালো লাগে না। এইটার হচ্ছে এইটা প্যান্ট, আর একটা আছে সেটা হচ্ছে এইটা, এটা একটু গর্জাসের ওপর নিয়েছি, সামনে পুজো আসছে, আর ওগুলো নর্মালি ব্যবহার করে নেব। এই যে এটা একটা, এইটা কেমন হয়েছে দেখো, এই যে হাতায় কাজ আছে, আর এটার প্যান্টে কাজ আছে, এই যে প্যান্টটার মধ্যে কাজ রয়েছে, এই যে প্যান্টটাও সুন্দর। সব থেকে বেশি সুন্দর যেটা সেটা হচ্ছে ওড়নাটা, এই যে টিস্যু ওড়না, এটা কিন্তু অর্গানজা না, এটা হচ্ছে টিস্যু ওড়না। দেখো পুরো ওড়নাটার মধ্যেই এরকম সুন্দর কাজ করা। তো এগুলো কিন্তু কিচ্ছু আমার পুজোর মার্কেটিং না, আমি এই শাড়ি চুড়িদারের দোকানে যাই, সেখানে গিয়ে লোভ লাগে, তাই জন্য দেখে দেখে নিয়ে আসি, এই হচ্ছে ব্যাপার। এগুলো কোনো শাড়ি চুড়িদার এই কোনোটাই পুজোর না। তবে হ্যাঁ, পুজোর সময় এবার আমি ভাবছি খুব একটা পোশাক আর নেবো না, কারণ কি বলতো, পুজোর সময় আমি ভাবছি অন্য কিছু নেব, পোশাক আর নেব না, কারণ অনেক পোশাক হয়ে গেছে। এগুলো পরে আগে নতুন পুরনো করি, তারপরে আবার নতুন পোশাক কিনবো। তো যাই হোক চলো, আমি কিনে নিয়ে আসি আমার জন্য, শান্টুর আর তোমাদের দাদা ভাইয়ের জন্য কিনি না, কারণ যার যার পোশাক না সে সে দেখে পছন্দ করে কেনাই ভালো। তবু আমি ছেলের জন্য মাঝে মধ্যে একটা আনলেও আনি, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি খুব একটা আনি না, কারণ ও নিজের পছন্দ মতন পড়ুক, এটাই আমার ভালো লাগে। যাই হোক চলো, এই ছিল আমার মার্কেটিং। অনেক মানে মার্কেটিং মানে পুজোর মার্কেটিং না, এমনি মার্কেটিং। তো অনেক দিন ধরেই ভাবছি তোমাদেরকে দেখাবো, দেখানো হচ্ছে না, আমার নিজেরও খুব খারাপ লাগছে। তো সেই জন্য আজকের ভিডিওতে তোমাদেরকে এই কেনাকাটাগুলো শেয়ার করে দিলাম। অনেক রাত হয়ে গেছে, 11:30 বাজে, এখন খাবো দাবো, খেয়ে দিয়ে একদম একটা টানা লম্বা ঘুম দেবো। আর কালকে কাজের পরিমাণটা একটু কম রাখবো, রেখে কালকে জিমে যাবোই যাবো, একদম মিস করবো না, কালকে যাবোই। কারণ বুধবার দিন আবার আমাদের একটা কাজ আছে, সেখানে যেতে হবে। কালকে আমি জিম কামাই করবো না, মোটেই যাবোই যাবো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আশা করছি তোমাদের ভালো লেগেছে, কি লাগেনি জানি না, সেটা তোমরা কমেন্টে জানিও। লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও। চলো টাটা।